আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে একটা রিকোয়েস্টের ভিডিও শেয়ার করছি। তো একটা আপু আমাকে কমেন্ট করে বলেছেন এই ভিডিওটা আপনাদের সাথে দেওয়ার জন্য। তো আপু, আপনার জন্য আমি আজকে কাঁচা চালের পায়েসের রেসিপিটা শেয়ার করছি মহরমের। আশা করি আপনার ভালো লাগবে, আপনি রেসিপিটা দেখে নেবেন। তো প্রথমে হচ্ছে একটা বাটি নিয়ে নিচ্ছি, আর এই বাটিতে হচ্ছে এখন আমি চাল নিয়ে নিব। আর চাল নিয়ে নিচ্ছি আমি এক মুঠ পরিমাণ, বেশি নিব না। কাঁচা চালের পায়েসটা কিন্তু ফাতেহা দেওয়ার জন্য মহরমের দিন, মানে পবিত্র আশুরার দিন করা হয় আর কি। এটা আমার মা আমাদের বাসায় কাঁচা চাল দিয়ে এই রেসিপিটা আশুরার দিন করে। তো আমার মা বলে আসলে যুদ্ধের সময় পবিত্র আশুরার দিন আর কি পোলাও, কোরমা, বিরিয়ানি এগুলো খেয়ে ওনারা যুদ্ধে যায় নাই, ওনারা হচ্ছে কাঁচা সব কিছু খেয়ে গেছেন, সেজন্য আসলে এটা করা। তো এখন আমি চালটা নিয়ে নিয়েছি। তো প্রথমে চালটাকে ভালো করে ধুয়ে নিতে হবে যেন একদম পরিষ্কার পানি বের হয়, একদম স্বচ্ছ আয়নার মতো। তো চালটা আমার ধোয়া হয়ে গেছে। এখন আমি এই চালগুলো ভিজিয়ে রাখবো তিরিশ মিনিটের জন্য। আপনারা চাইলে আর একটু বেশি ভিজিয়ে রাখবেন। যত বেশি চালটা ভেজানো হবে চালটা কিন্তু একদম নরম হয়ে যাবে, সফট হয়ে যাবে, মুখে দিলেই কিন্তু একদম মিলিয়ে যাবে। আর কাঁচা চালের পায়েসটা কিন্তু খেতেও খুব মজা হবে। তো আমি তিরিশ মিনিট ভিজিয়ে রাখতেছি। তিরিশ মিনিট পরে হচ্ছে আমি ফিরে আসব। আর এদিকে হচ্ছে এখন আমি বাকি উপকরণগুলো রেডি করে নিব। বাকি উপকরণের মধ্যে হচ্ছে নারিকেল। প্রথমে নারিকেলটা কেটে নিচ্ছি আমি। তো আমি যেহেতু চালের পরিমাণটা কম নিয়েছি, নারিকেলও আমি কম করে দিব। তবে যত বেশি বানাবেন তত নারিকেলের পরিমাণটা বাড়িয়ে দিবেন। এই রেসিপিটাতে কিন্তু নারিকেলটা যত দেওয়া হয় তত মজা হয় আর কি। আমি যেহেতু এক মুঠ পরিমাণ চাল নিয়েছি, তো সেই হিসাবে এখানে আমি নারিকেলের পরিমাণটা ডাবল করে নিয়েছি। তারপর কলা নিলাম দুইটা, আর হচ্ছে চিনি লাগবে, লবণ লাগবে, পাউডার দুধ লাগবে। এখানে কিন্তু লিকুইড দুধ দেওয়া যাবে না। তো চিনি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ। তারপর সামান্য একটু এক চিমটি পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। লবণ দেওয়ার পরে এখন হচ্ছে কলাগুলোকে একটা কাঁটা চামচ দিয়ে ভালো করে আমি ম্যাশ করে নেব। আপনারা চাইলে হাত দিয়েও ভালো করে কষলে নিতে পারেন। আমি যেহেতু ভিডিও বানাই সুন্দরের জন্য কাঁটা চামচ দিয়ে করে নিচ্ছি। হাত দিয়ে করে নিলে ভালো, ভালো করে কিন্তু চটকানো যায়। তো মিশিয়ে নিলাম চিনি, লবণ, তারপর হচ্ছে নারিকেল। এখন হচ্ছে যে চালগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম সেই চালের পানিগুলো ঝেড়ে ফেলে দিয়েছি। চালগুলো কিন্তু সফট হয়ে গেছে। সাথে নারিকেল আর কলা মেশানো চিনি, নারিকেল এগুলো মিশিয়ে নিলাম ভালো করে। মেশানো হয়ে গেছে। এখন আমি আরও একটু টেস্ট বাড়ানোর জন্য এক চামচ পরিমাণ পাউডার দুধ এখানে দিয়ে দিচ্ছি। পাউডার দুধ দিয়ে আবার ভালো করে মিশিয়ে নিব। আমাদের বাসায় কিন্তু পবিত্র আশুরার দিন মানে মহরমের দিন ফাতেহা দেওয়ার জন্য এটা আমার মা করেন, ছোটোবেলা থেকে দেখে আসতেছি। আর আমাদের বাসায় কিন্তু এটা করার পরে যখন ফাতেহাটা দেওয়া হয় একদম আমরা ভাই বোন সবাই মিলে কাড়াকাড়ি করে এটা খেয়ে ফেলতাম। এটা কিন্তু খুবই মজার। তো আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, আশা করি একবার করলে এটা আপনাদের বারবার খেতে মন চাইবে। মেশানো হয়ে গেছে, আমার কিন্তু তৈরি হয়ে গেল কাঁচা চালের পায়েস।
তো এটা হচ্ছে খুবই মজার, খুবই টেস্ট লাগে আমার কাছে। আমি প্রত্যেক বছর আমার বিয়ে হওয়ার পরে থেকে আমি করি। আশা করি ভিডিওটি ভালো লাগলো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার চ্যানেলটির সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।